আপনি যদি 100% সংগঠনকে কোনো রকমের সময় দিতে না পারেন তাহলে আপনি এই সংগঠন করতে কেন আসলেন? এবং আপনাকে জোর করে কেউ প্রলুব্ধ করুক বা যেটা করুক না কেন, আপনি কেন আসলেন এই সমিতির নির্বাচনে? তো সুপারস্টার ইলিয়াস কাঞ্চনকে কিন্তু এরকম প্রশ্ন ছুড়ে দিলেন ওমর সানী। আপনি যদি তার রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখেন, আমি ওটা দেখে আমার বেশ খারাপ লেগেছে ব্যাপারটা, যে একজন ইলিয়াস কাঞ্চন তার থেকে কত সিনিয়র বা একজন সুপারস্টার বা একজন ইলিয়াস কাঞ্চনকে একজন ওমর সানীর এরকম একটা কথা বেসিক্যালি আমাকে খুবই ব্যথিত করেছে। এবং সেখানে আরও তিনি কী কী বেলেম ইলিয়াস কাঞ্চনের দিকে ছুড়ে দিয়েছে, কী কী দোষ, সেটা আমার পার্সোনালি অত্যন্ত খারাপ লেগেছে। যার কারণে আমি কোনো রকম প্রতিবাদমূলক ভিডিও না, আমি যার জাস্ট এথিক্সের জায়গার থেকে আমার যেটা মনে হয় এখন সেটা আপনাদের সামনে আমি পেশ করতে যাচ্ছি। যাই হোক, ওমর সানীকে একটা নির্বাচনে যে ব্যাপারটা হয়ে গেল আপনারা তো জানেন, তো একটা জায়গায় তাকে মেবি তার চাপওয়ালায় গিয়ে এই প্রশ্নগুলো যখন তাকে করা হয় যে আসলে এই যে শিল্পী সমিতির নির্বাচনে যে ইলিয়াস কাঞ্চন সাহেবের এই যে 2 বছরটা ছিল, এটা নিয়ে আপনার মন্তব্য কি? তো সে এক কথা একটা ব্যাপার বলে যে দেখেন, কাঞ্চন ভাই ভালো মানুষ, বড় মনের মানুষ, তার আরেকটা সংগঠন আছে, এটা আমরা কম বেশি সবাই জানি। এখন তিনি তো নিরাপদ সড়ক চাই আন্দোলন বাদ দিয়ে সে তো এখানে আসতে পারবেন, এবং তেমনটাই ঘটেছে, তিনি সংগঠনকে সময় দিতে পারেনি। তো এখন কে কোন সংগঠনকে সময় দিয়ে কোন সংগঠনকে আসতে পারবে কি পারবে না, এটা আমি মনে করি যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার পার্সোনালিটি এবং সে কিভাবে তার ব্যাপার, সে কিভাবে থাকবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমি শিল্পী সমিতিতে আছি মানে ব্যাপারটা এই নয় যে আমার 24 ঘন্টা সমিতিতে বসে থাকতে হবে। যে এমপি সে তো তার ফ্যামিলির কাজ থাকতে পারে, তার আরও অনেক প্রফেশন অনেক কিছু থাকতে পারে, সে তো ওইগুলো বাদ দিয়ে সে তো এমপি হয় না, বা প্রধানমন্ত্রী 24 ঘন্টা যে দেশ নিয়ে ভাববে বা দেশের কাজ করবে, এর ব্যক্তিগত লাইফ তার নেই, ব্যাপারটা তো এরকম নাই। বা যে একজন অভিনেতা তার তো একটা পার্সোনাল স্পেস দিতে হবে, তার তো একটা জায়গা আছে, তাই না? তো এভাবে কিন্তু আমরা হুট করে কিন্তু এ ধরনের মন্তব্য কিন্তু আমরা করতে পারি না, যে মন্তব্য কিন্তু ওমর সানী করেছে, যেটা অত্যন্ত দৃষ্টিকটু লেগেছে। এবং সেখানে তিনি আরও একটা কথা বলেছে যে আপনি যদি 100% যদি আপনি দিতে না পারেন সংগঠনকে, তাহলে সংগঠনে আপনি কেন আসলেন? মানে উনি যদি হতো, উনি মনে হয় 100% কিছু দিতে পারতো। এখন কে 100% দিবে বা 100% দিতে পারবে না বা দিবে না, এটা সম্পূর্ণ তার পার্সোনাল ওপিনিয়ন। এবং এই ব্যাপারে কিন্তু আপনি কথা বলতে পারেন না, আপনি ওমর সানী হতে পারেন, আপনি যে হতে পারেন, আপনি সে হতে পারেন, কিন্তু কে 100% দিল কি দিল না এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এবং আপনি যদি গত নির্বাচনে যদি আপনি দেখেন, সেখানে বারবার তারা নিজেরাই করোনার ব্যাপারটা হাইলাইট করেছে। হ্যাঁ, তারা বেশি কিছু করেছে, কারণ তখন করোনার সময় ছিল, হয়তো এই প্যানেলও করোনার পিরিয়ডে থাকলে তারাও কিছু করতো। এবং এখন যে প্যানেল আসলো বাকি 2 বছর তাদেরও যে কোনো ভুল ত্রুটি বের হবে না এটার তো কোনো গ্যারান্টি নেই। প্রত্যেক মানুষ যে থাকবে ভালো মানুষ হলেও একদম নিট অ্যান্ড ক্লিন, তার দোষ ত্রুটি কিন্তু বেরোবে। কিন্তু এই ব্যাপারটা আমার খুব খারাপ লেগেছে যে ওমর সানী কীভাবে ইলিয়াস কাঞ্চনকে বলে যে আপনি যদি 100% যদি আপনি দিতে না পারেন তাহলে আপনি কেন এই সংগঠনে আসলেন? আপনি যদি 100% যদি দিতে না পারেন, মানে আপনাকে কেউ জোর করে এখানে এনে বসানো হয়েছে, এই ব্যাপারটা তিনি বলেছে। তো কাকে জোর করে এনে বসানো হলো বা সে কীভাবে আসলো এটা সম্পূর্ণ তার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ। এই ব্যাপার তো আসলে জাজমেন্ট করার বা এই ব্যাপারে কথা বলার রাইট কিন্তু একজন ওমর সানী নেই। তারপরও সে কিন্তু এই ব্যাপারটা বলেছে এবং এটা অত্যন্ত দৃষ্টিকটু লেগেছে আমার কাছে। এই কারণে আমার মনে হলো যে এই বিষয়ে কিছু কথা বলা দরকার। তো এটা নিয়ে আসলে আপনাদের মূল্যবান মতামত কি এবং আপনারা এই ব্যাপারটাকে আসলে কিভাবে দেখছেন ওমর সানী ইলিয়াস কাঞ্চনকে নিয়ে এই মন্তব্যে? তো এটা ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন।